আজকে আমাদের এই যে গণমিছিল হয়েছে, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়েছে। এই জন্য আমার শৌলজালিয়া ইউনিয়নের সমস্ত ছাত্র দল, যুব দল, কৃষক দল, মূল দল সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যেন আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে এবং মহিলা দলের মহিলারা, মা বোনেরা অনেক কষ্ট করে যে মিছিলটি আজকে দিয়েছে, তাই আমি সবাইকে আমার এবং আমার দল থেকে সবার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইয়েরা আমার, আজকে আমার শৌলজালিয়া ইউনিয়নে এই Bangladesh এর ইতিহাসে প্রথম এই সর্বদলীয় আমরা সবাই বিএনপি, ছাত্রদল, যুবদল সবাই মিলেমিশে যে আজকে একটি মিছিল দিয়েছি, এতে সবাই আমরা আনন্দিত। এবং আমাদের মনে রাখতে হবে আমাদের দলীয় মার্কা ধানের শীষ, এবং আমরা যে যে কোনো ভাবেই মনের গসায় লাগে যে দিকে থাকি, কিন্তু সবাই আমাদের নেতা তারেক রহমান।
মিছিলে আমাদের দলে যোগদান করবেন। আপনারা আগামীতে আমাদের পতাকা তলে আসবেন, রফিকুল ইসলাম জামাল ভাইয়ের ধানের শীষের পতাকা তলে আসবেন, তারেক রহমানের ধানের শীষের পতাকা তলে আপনারা আসবেন। আগামীতে আরো বড় মিছিল মিটিং হবে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন, এই বলে আমি আমার।